তীব্র গরমে পুড়ছে বাংলা, বৃষ্টির আশায় ব্যাঙের বিয়ে দিলেন দিনহাটা দু নম্বর ব্লকের কৃষকরা। তীব্র গরম আর অনাবৃষ্টিতে পুড়ছে বাংলা, বিশেষত উত্তরবঙ্গ। বৃষ্টির অভাবে হাহাকার করছেন সাধারণ মানুষ, আর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন কৃষকরা। এই পরিস্থিতিতে প্রকৃতির কৃপা লাভের আশায় এক অভিনব উদ্যোগ নিয়েছেন কোচবিহার জেলা দিনহাটা দু নম্বর ব্লকের মহাকাল হাট সংলগ্ন পাথরসন এলাকার বাসিন্দারা। রবিবার রাতে পাথরসন গ্রামে আয়োজন করা হয় ব্যাঙের বিয়ে। এই বিয়েতে গ্রামের প্রায় সব বয়সের মানুষই অংশগ্রহণ করেন। বিয়ের পাশাপাশি ছিল এলাহি খাওয়া দাওয়ার ব্যবস্থা। স্থানীয় লোকবিশ্বাস অনুসারে ব্যাঙের বিয়ে দিলে বৃষ্টির আগমন ঘটে। এই বিশ্বাস থেকে উত্তরবঙ্গের একাধিক জায়গায় এমন আয়োজন করা হচ্ছে। স্থানীয় বাসিন্দা দীপক কর্মকার জানান, আমরা বিশ্বাস করি এই ব্যাঙের বিয়ে প্রকৃতির কৃপা আনবে, বৃষ্টি নামবে। তবে এই আয়োজন নিয়ে ভিন্ন মতও উঠে এসছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক স্থানীয় বাসিন্দা বলেন, একটি প্রচলিত বিশ্বাসের কারণে যদি পঞ্চাশ থেকে একশো জন মানুষ একত্রিত হতে পারে এবং ব্যাঙের বিয়ের মতো আয়োজন করতে পারে, তাহলে আমরা নিশ্চয়ই একত্রে গাছ লাগানোর মতো পরিবেশ বান্ধব কাজও করতে পারি। ব্যাঙের বিয়ে হোক, কিন্তু তার পাশাপাশি গাছ লাগালে পরিবেশ আরও উপকৃত হবে। এই বিষয়ে কি বলছেন বাসিন্দারা শুনুন।
আপনারা যে এখানে ব্যাঙের বিয়ে দিচ্ছেন, কি কারণে আপনারা এই বিয়ে দিচ্ছেন, আপনারা একটু বলবেন?
বৃষ্টি নাই, মানুষের আবাদ টাবাদ নষ্ট হওয়ার লাগছে, মানুষ রোয়া টোয়া গাড়বে, জমি সব শুকিয়ে পড়ে গেছে। এই বৃষ্টির কারণে ব্যাঙের বিয়ে দিচ্ছি।
ব্যাঙের বিয়ে সম্বন্ধে বৃষ্টি হয় না আকাশে, তার জন্য ব্যাঙের বিয়ে দিচ্ছে গ্রামের মহিলা পুরুষরা।
রাত্রিবেলা কিছু খাওয়ার ব্যবস্থা করেছেন?
হ্যাঁ, রাত্রিবেলা হবে খাওয়া, ডাল ভাত খিচুড়ি।